হ্যাঁ ভাতিজা, কি অবস্থা, কেমন আছো? আচ্ছা যাক, আজকে আমি সকালে ভোরবেলায় ঘুম থেকে উঠার আগে আমার ভিতরে একটা কালাম আসলো হোসাইনের ব্যাপারে, তো কালামটা লিখলাম, তো মনে একটু ভাব আসলো আমার হোসাইনের কালামটা গাই, তুমি কি শুনবা? আচ্ছা, তোমার সাথে সাথে আমি আহ হোসাইন প্রেমিকদেরকেও এই কালামটা শোনাতে চাই। ইয়া হোসাইন ইয়া হোসাইন জপ আশেকান, ইয়া হোসাইন ইয়া হোসাইন জপ আশেকান, দূর হবে তোর দিলের ময়লা যত পেরেশান, ওরে দূর হবে তোর দিলের ময়লা যত পেরেশান। ইয়া হোসাইন ইয়া হোসাইন জপ আশেকান, ইয়া হোসাইন ইয়া হোসাইন জপ আশেকান। মা ফাতেমার নয়ন মনে কলিজারা দেখান, মা ফাতেমার নয়ন মনে কলিজারা দেখান, নূর নবীজির নূরের অংশ হাদিসে বর্ণন, নূর নবীজির নূরের অংশ হাদিসে বর্ণন। ওরে যার প্রেমের মালা পড়লে গলে, যার প্রেমের মালা পড়লে গলে দূর হবে পেরেশান। ইয়া হুসাইন ইয়া হুসাইন জপ আশেকান, ইয়া হুসাইন ইয়া হুসাইন জপ আশেকান। দূর হবে তোর দিলের ময়লা, দূর হবে পেরেশান। যার ভালোবাসায় আল্লাহ রাজি, কোরআনে প্রমাণ, নূর নবীজি হবে খুশি, হাদিসে প্রমাণ। ও যার নাম স্মরণে গুনাহ ঝরে, যার নাম স্মরণে গুনাহ ঝরে, হাদিসে বর্ণন। ইয়া হুসাইন ইয়া হুসাইন জপ আশেকান, ইয়া হুসাইন ইয়া হুসাইন জপ আশেকান। দূর হবে তোর দিলের ময়লা, দূর হবে পেরেশান, দূর হবে তোর দিলের ময়লা, দূর হবে পেরেশান। সৃষ্টি প্রেমিক যাই রে বলে, দেখ না কোরআন হাদিস খুলে, আছে তার প্রমাণ। সৃষ্টি প্রেমিক যায় রে বলে, দেখ না কোরআন হাদিস খুলে, আছে তার প্রমাণ। ও যার প্রেমের মালা পড়লে, যার প্রেমের মালা পড়লে গলে থাকবে না পেরেশান। ইয়া হুসাইন ইয়া হুসাইন জফ আশেকান, ইয়া হুসাইন ইয়া হুসাইন জফ আশেকান। দূর হবে তোর দিলের ময়লা, দূর হবে পেরেশান।